দুই হাজার পঁচিশ এশিয়া কাপ টি টোয়েন্টির ফাইনালে বাংলাদেশ সময় আজ রাত সাড়ে আটটায় পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ভারত। খেলাটি আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। এছাড়া আপনারা মোবাইলে খেলাটি দেখতে পারবেন এইচডি স্টেম জেড অ্যাপ ও স্পোর্টজিফাই অ্যাপে। এর আগে এবারের এশিয়া কাপে গ্রুপ পর্বে ও সুপার ফোরে মোট দুইবার মুখোমুখি হয়েছিল ভারত ও পাকিস্তান, যেখানে দুই ম্যাচে পাকিস্তানকে হারিয়েছিল ভারত। তাই বোঝা যাচ্ছে যে ম্যাচটা পাকিস্তানের জন্য সহজ হবে না। এশিয়া কাপের ইতিহাসে এবারই প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এখন পর্যন্ত ভারত ও পাকিস্তান টি টোয়েন্টিতে মোট পনেরো বার মুখোমুখি হয়েছে, যেখানে ভারত জিতেছে বারো ম্যাচে আর পাকিস্তান জিতেছে তিন ম্যাচে। এশিয়া কাপে মোট আটবার চ্যাম্পিয়ন হয়েছে ভারত আর দুইবার চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান। সেই সাথে এবারে টুর্নামেন্টে এখন পর্যন্ত অপরাজিত রয়েছে ভারত। তাই বোঝা যাচ্ছে যে ম্যাচটা জেতা পাকিস্তানের জন্য এক প্রকার অসম্ভব বলে মনে হচ্ছে। তারপরও ক্রিকেট যেহেতু অনিশ্চয়তার খেলা, তাই বলা মুশকিল ম্যাচে কোন দল জয়লাভ করে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারত নাকি পাকিস্তান, কোন দল এবার এশিয়া কাপ জিতবে তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।